ফেসবুক থেকে ডলার ইনকাম করার কিছু শর্ত। প্রথম শর্ত হচ্ছে আপনাকে 5000 ফলোয়ার মেনটেন করতে হবে। দ্বিতীয়ত শর্ত হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলটা মনিটাইজেশন অন করা আছে কি না। এরপরে হচ্ছে আপনি কন্টিনিউ ভিডিও এবং কমেন্ট পড়ছেন কি না। এরপরে আপনাকে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে যদি আপনার শর্তগুলো পূরণ হয় এবং 60 দিনের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম থাকে, তাহলে আপনি এই ডকুমেন্টসগুলো প্রবেশ করাতে পারবেন। সেটা হচ্ছে 1 নম্বরে ব্যাংক অ্যাকাউন্ট, 2 নম্বর হচ্ছে টিন সার্টিফিকেট, 3 নম্বর হচ্ছে বিন সার্টিফিকেট। এখন এই টিন, বিন এগুলো কোথায় পাবেন এবং এগুলো কত টাকা খরচ হয়, কোথায় গিয়ে নিতে হয় এবং কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন জমা দিতে হয়, বিস্তারিত জানতে হলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Siddika+ study. ধন্যবাদ।